হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব একটি নতুন সেশন, যেটি SSC, PSC, WBCS, rail, MTS, CHSL, CGL, KP, WBP বিভিন্ন এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকে আমরা একটা নতুন সেশন চালু করব, যেটিতে প্রত্যেকটি ভিডিওতে সর্বমোট 20টি করে এমসিকিউ থাকবে। আর এই সেশনটি কিন্তু কন্টিনিউ চলতে থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ভিডিও দেখছো, যারা নতুন এই চ্যানেলে আছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। পুরো ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার চেষ্টা করবে, কারণ এই 20টি গুরুত্বপূর্ণ জিকে একটা নতুন সেশন, তার আজকে প্রথম পার্ট, আর এটি কন্টিনিউ চলতে থাকবে। আর তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, অন্তত জিকে যে সাবজেক্টটা আছে সেখান থেকে তোমাদের কোনো চিন্তা করতে হবে না, যদি আমার এই ভিডিওগুলো কন্টিনিউ তোমরা দেখতে থাকো। তাহলে চলো দেখে নিই নতুন সেশনের কোশ্চেনগুলো কী কী। দেখো কি বলেছে, এক নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, অষ্টাধ্যায়ী গ্রন্থটি লিখেছেন কে বলতে হবে। এই প্রশ্নটি কোথায় এসেছে? ইউপি পিসিএসে 2006 এসেছিল। আমি অপশন বলবো না, অপশন বললে দেরি হয়ে যাবে। 5 সেকেন্ড সময় থাকবে, তোমরা নিজেরাই কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করবে, আর না হলে আমি 5 সেকেন্ডের মধ্যে উত্তরটা দিয়ে দেবো, সঠিক উত্তরটি। তাহলে অষ্টাধ্যায়ী গ্রন্থটি লিখেছিলেন, এর সঠিক উত্তর হবে অপশন এ, পাণিনি। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি। আর এগুলি কিন্তু বাছাই করা, আর তোমরা যদি এগুলা কন্টিনিউ দেখতে থাকো এই সব প্রশ্নগুলি, তাহলে আমার মনে হয় না যে অন্য কোথাও এই প্রশ্নগুলি তোমাদের দেখা প্রয়োজন আছে। 2 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, নিম্নলিখিত কার সাথে এলাহাবাদ প্রশস্তি সম্পর্কিত ছিল? এই প্রশ্নটি কোথায় এসেছে? ইউপি পিসিএসে 2006 এসেছে। দেখো প্রত্যেকটি প্রশ্ন কোনো না আমাদের দেশে কোনো না কোনো এক্সামে এসেছে, অতএব প্রত্যেকটি প্রশ্ন খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে কি বলেছে, নিম্নলিখিত কার সাথে এলাহাবাদ প্রশস্তি সম্পর্কিত ছিল? এর সঠিক উত্তর হবে অপশন সি, সমুদ্রগুপ্ত। 3 নম্বর প্রশ্ন দেখো, ভারতের সঙ্গে নিম্নের কোন প্রতিবেশী দেশের সীমারেখা সর্বাধিক, মানে সবথেকে বেশি আমাদের দেশের সঙ্গে আমাদের যে প্রতিবেশী দেশগুলি আছে কোন দেশটি আমাদের দেশের সাথে সবথেকে বেশি বর্ডার শেয়ার করে? এর সঠিক উত্তর কী হবে? দেখো, এই প্রশ্নটা কোথায় এসেছে? এই প্রশ্নটা এসেছে WBCS-এ মেনে এসেছে। এই প্রশ্নটি 2019-এ মেন পরীক্ষা এসেছে, ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস এক্সামে মেন পরীক্ষা 2019-এ এই প্রশ্নটি এসেছিলো। তাহলে এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে অপশন ডি, বাংলাদেশ। তাহলে বাংলাদেশের সাথে ভারতের মানে আমাদের দেশের সবথেকে বেশি বর্ডার শেয়ার করে। কত কিলোমিটার যদি প্রশ্ন থাকে তাহলে উত্তর কী হবে? 4096 কিলোমিটার। সঠিক উত্তর কী হবে? 4096 কিলোমিটার। 4 নম্বর প্রশ্ন দেখো কী বলেছে, ভারতের দক্ষিণতম বিন্দু 6 ডিগ্রি 45 মিনিট উত্তরে অবস্থিত, এটি হলো। চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর তোমাদের বলতে হবে। প্রশ্নটি WBCS men's 2019-এ এই প্রশ্নটি এসেছে। এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে অপশন এ, ইন্দিরা পয়েন্ট। তারপর দেখো 5 নম্বর প্রশ্ন কি বলেছে, পশ্চিমবঙ্গ কত সালে গঠিত হয়? পশ্চিমবঙ্গ কত সালে গঠিত হয়? এই প্রশ্নটিও WBCS প্রিলিমিনারিতে 2015-তে এসেছে। এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে অপশন বি, 15ই আগস্ট 1947 সালে। পশ্চিমবঙ্গ কত সালে গঠিত হয়, মানে আমাদের দেশ কত, আমাদের রাজ্য কত সালে গঠিত হয়? 15ই আগস্ট 1947 সালে। 6 নম্বর প্রশ্ন দেখো কী বলেছে, পশ্চিমবঙ্গের রাজধানীর অবস্থান কোন রেখার মধ্যে বলতে হবে। এই প্রশ্নটি কোথায় এসেছে? WBCS preliminary 2015-তে এই প্রশ্নটি এসেছে। এর সঠিক উত্তর কী হবে? পশ্চিমবঙ্গের রাজধানীর অবস্থান 6 নম্বর প্রশ্ন কর্কটক্রান্তি রেখার নিকটে। এর সঠিক উত্তর কী আছে? কর্কটক্রান্তি রেখার নিকটে। অপশন কি? Option C.
তারপর দেখো 7 নম্বর প্রশ্ন কি বলেছে, নিম্নলিখিত কোনটির অধীনে গঠিত হয়েছিল গণপরিষদ? এই প্রশ্নটা কবে এসেছে দেখো, WBCS মিসলেনিয়াসে 1998-তে, 1999-তে এসেছে WBCS মিসলেনিয়াসে। এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে option B, option B, cabinet mission plan, option B. 8 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, গণপরিষদের সদস্যরা ছিলেন। এর সঠিক উত্তর 4টি দেওয়া আছে অপশন, তোমাদেরকে বলতে হবে। এই প্রশ্নটি WBCS 2007-এ এসেছে। তাহলে গণপরিষদের সদস্যরা ছিলেন, এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে প্রাদেশিক আইনসভার সদস্যগণ দ্বারা নির্বাচিত, অপশন সি, প্রাদেশিক আইনসভার সদস্যগণ দ্বারা নির্বাচিত। 9 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, 9 নম্বর প্রশ্ন, নিচের কোনটি একটি দেশের কোয়াটারনারি ক্ষেত্রের অন্তর্ভুক্ত? কোয়াটারনারি ক্ষেত্রে অন্তর্ভুক্ত। এটি কবে এসেছে প্রশ্নটা? CGL 2019-এ এই প্রশ্নটি এসেছে। এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে অপশন এ, অপশন এ, তথ্য প্রযুক্তি শিল্প। তারপর 10 নম্বর প্রশ্ন দেখো কী বলেছে, 10 নম্বর প্রশ্ন, নিচের কোন দ্রব্যটির চাহিদা সম্পূর্ণ অস্থিতিস্থাপক? এই প্রশ্নটি SSC civil 2018-তে এসেছে। এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে অপশন সি, খাদ্য। সঠিক উত্তর কি? অপশন সি, খাদ্য। 11 নম্বর প্রশ্ন দেখো, 11 নম্বর প্রশ্ন কি বলেছে, নিম্নলিখিতদের মধ্যে কোনটি মার্সুপিয়াল এর উদাহরণ? এই প্রশ্নটি WBCS men's 2014-তে এসেছে। দেখো এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে অপশন ডি, ক্যাঙ্গারু। এর সঠিক উত্তর কি? Option D, kangaroo. 12 নম্বর প্রশ্ন দেখো, 12 নম্বর প্রশ্ন কি বলেছে, নিম্নলিখিত কোন প্রাণীর একটিমাত্র নাসারন্ধ্র থাকে? একটিমাত্র নাসারন্ধ্র।
এই প্রশ্নটি WBCS main 2015-তে এসেছে। তাহলে সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে অপশন এ, তিমি। সঠিক উত্তর কি? অপশন এ, তিমি। 13 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, নিম্নলিখিতের মধ্যে কোনটি ভেক্টর রাশিমালার উদাহরণ? ভেক্টর রাশির উদাহরণ বলতে হবে। এই প্রশ্নটি WBCS preliminary 2020-তে এসেছে। এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে অপশন বি, কৌণিক ভরকোণ, ভরবেগ। অপশন বি, কৌণিক ভরবেগ। তারপর দেখো 14 নম্বর প্রশ্ন দেখো বন্ধুরা, আমি তোমাদের বারবার বলছি, তোমরা যারা ভিডিওটা দেখছো, আমি যে এই নতুন সেশনটা শুরু করেছি আমরা, এই সেশনটা তোমরা যদি কন্টিনিউ দেখতে থাকো, আমার মনে হয় না অন্য কথা তোমাদের জিকে নিয়ে তোমাদের ভাবতে হবে, কারণ আমি এই সেশনে কন্টিনিউ চালিয়ে যাব। আর মোটামুটি প্রায় 9000 প্লাস MCQ GK জিএসের MCQ করাবো, যেগুলি কোনো না কোনো পরীক্ষায় এসেছে, আর সেই জন্য এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অতএব স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবে। তাহলে দেখো 14 নম্বর প্রশ্ন কি বলেছে, পরমাণুর নিউক্লিয়াসের আকার বোঝানোর জন্য কোন একক ব্যবহার করা হয়? প্রশ্নটি দেখো কবে এসেছে, WBCS preliminary 2020-তে এসেছে। আর সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন এ, ফার্মি। অপশন কি? অপশন এ, ফার্মিতে। 15 নম্বর প্রশ্ন দেখো, 15 নম্বর প্রশ্ন কি বলেছে, এই প্রশ্নটি কিন্তু WBCS men's 2018-তে এসেছে। দেখো জলের ঘনত্ব সর্বোচ্চ হয় কত ডিগ্রি সেলসিয়াসে? সঠিক উত্তর হবে অপশন সি, 4 ডিগ্রি সেলসিয়াসে জলের ঘনত্ব সর্বোচ্চ হয়, অপশন সি। তারপর দেখো 16 নম্বর প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন কি বলেছে, কঠিন কার্বন ডাইঅক্সাইডের সাধারণ নাম কি? এই প্রশ্নটি কবে এসেছে দেখো, SSC CGL 2019-এ এসেছে। তাহলে কঠিন কার্বন ডাইঅক্সাইডের সাধারণ নাম কি? সঠিক উত্তর হবে অপশন এ, শুষ্ক বরফ। এর সঠিক উত্তর হবে অপশন এ, শুষ্ক বরফ। 17 নম্বর প্রশ্ন দেখো, ইউএসবি কি প্রকারের স্টোরেজ ডিভাইস? 17 নম্বর প্রশ্ন, ইউএসবি কি প্রকারের স্টোরেজ ডিভাইস? প্রশ্নটি কবে এসেছে? WBCS preliminary 2018-তে এসেছে। এর সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option B, secondary. Option B, secondary. তারপরে দেখো 18 নম্বর প্রশ্ন কি বলেছে, কম্পিউটারে আইসি বলতে কি বোঝায়? কম্পিউটারে আইসি বলতে কি বোঝায়? প্রশ্নটি কবে এসেছে? WBCS mains 2018-তে এসেছে। এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে option A, internal circuits. Option কি এ। 19 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার যে ক্ষেত্রে দেওয়া হয় সেটি হলো, অপশন আছে চারটি, তোমাদেরকে বলতে হবে। এই প্রশ্নটি WBCS preliminary 2021-এ এসেছে। শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার, এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে বিজ্ঞান ও প্রযুক্তি, অপশন বি, বিজ্ঞান ও প্রযুক্তি, অপশন বি। তারপর দেখো 20 নম্বর প্রশ্ন, আর এই নতুন সেশনের লাস্ট প্রশ্ন এটাই। দেখো কি বলেছে 20 নম্বর প্রশ্ন, ভারতের নাগরিক নন এমন কে প্রথম ভারতরত্ন পেয়েছিলেন? ভারতের নাগরিক নন কিন্তু ভারতরত্ন পেয়েছিলেন প্রথম, কী হবে? তোমাদের সঠিক উত্তর নিচে চারটি অপশন দেওয়া আছে, তোমাদের বলতে হবে। আর এই প্রশ্নটি এসেছিল PSC public service কমিশনের ফুড এসআইএ 2019-এ। এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে option B, Mother Teresa. Option B, Mother Teresa. তাহলে বন্ধুরা এই ছিল জিকে যে নতুন সেশন আমরা শুরু করেছি তার 20টি প্রশ্ন। প্রত্যেকটি ভিডিওতে 20টি করে প্রশ্ন থাকবে, আর এই সেশনটি এখন থেকে কন্টিনিউ চলতে থাকবে। তোমরা চেষ্টা করবে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার, কারণ পুরোটা দেখলে বুঝতে পারবে, আর স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। আর সবগুলি প্রশ্ন কিন্তু তোমরা দেখতে পেলে কোনো না কোনো পরীক্ষায়, প্রত্যেকটা প্রশ্ন কোনো না কোনো পরীক্ষায় আমাদের দেশের, রাজ্যের হোক বা দেশের হোক, কোনো না কোনো পরীক্ষায় প্রশ্নগুলি এসেছে। অতএব প্রত্যেকটি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, আর আমি তোমাদের এইগুলি কিন্তু বাছাই করে প্রশ্নগুলো নিয়ে এসেছি। আর এই জিকে জিএস জিকে যে নতুন সেশন আমরা শুরু করেছি, এটা হলো পার্ট নাম্বার এটা 1। কন্টিনিউ প্রতিটি পার্টে 20টি করে প্রশ্ন থাকবে। কন্টিনিউ এই কিন্তু সেশনটি চলতে থাকবে। এই সেশনটি অবশ্যই তোমরা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবে। যদি ভিডিওটি এবং কোশ্চেনগুলি, তোমাদের প্রশ্নগুলি যদি ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অন করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আজকের জন্য এতটুকুই। তোমরা সবাই ভালো থাকো। ধন্যবাদ।